মুক্তিযোদ্ধা কোঠা তথা নাতি পুতি ছাতি মুক্তিযোদ্ধাদের বংশ পরম্পরায় কয়েক হাজার বছর যাবত চলতে থাকবে, এই ধরনের কোটার বিরুদ্ধে পোস্ট দেওয়ার কারণে জাহাঙ্গীর আলম নামে এক যুবককে দিনাজপুরে তার বাড়ি থেকে আটক করেছে পুলিশ। তার অপরাধ, সে বলেছে যে কুরবানির মাংসের ৩০% মুক্তিযোদ্ধার প্রজন্ম যারা আছে তাদেরকে বরাদ্দ দেওয়া হোক। তো এই ধরনের একটা পোস্ট তিনি দিয়েছেন। প্রথম প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশে বহু সচিব পাওয়া গেছে যারা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, এই বাংলাদেশে বহু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পাওয়া গেছে যারা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে। এরপরে এই বাংলাদেশে প্রায় কয়েক হাজার মুক্তিযোদ্ধা আছে যাদের বয়স ৫০, মানে স্বাধীনতার বয়সের পরে। বা আমাদের একজন মন্ত্রী আছে সমর রেজাউল করিম সাহেব, তার জন্ম ১৯৬১ সালে এবং মুক্তিযুদ্ধ হয়েছে ১৯৭১ সালে। তিনি ১০ বছর বয়সে তিনি মুক্তিযুদ্ধ করে তিনি মুক্তিযোদ্ধা, সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা হয়েছেন এবং আরো ভুয়া অনেক অনেক মুক্তিযোদ্ধা পাওয়া গেছে। এখন আসল পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে মুক্তিযুদ্ধ কেন হয়েছিল। মুক্তিযুদ্ধ হয়েছিল যে পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক বৈষম্য ছিল, অর্থনৈতিক বৈষম্য ছিল, সামাজিক বৈষম্য ছিল, এইসব কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল। এখন যারা মুক্তিযুদ্ধ করেছে তারা দেশকে স্বাধীন করেছে, দেশকে উদ্ধার করেছে, দেশটাকে আমাদেরকে একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড দিয়েছে, তাদেরকে আমরা হাজারো লাল সালাম জানাই, তাদেরকে আমরা লাল সেলুট জানাই। তাদেরকে আরো বেশি সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়া হোক, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুক্তিযোদ্ধাদেরকে। তাদের বংশ পরম্পরায় তাদের নাতি, তাদের পুতি, তারা এই দেশের জন্য কিছু করে নাই, কিছু ছেড়েও নাই, কিন্তু তাদেরকে বংশ পরম্পরায় মুক্তিযোদ্ধা কোটা দিয়ে, তা মুক্তিযোদ্ধা কোটাটা কোথায় আপনি চিন্তা করেন। বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার কারা? যারা এই দেশের সর্বোচ্চ মেধাবী, যারা এই দেশটাকে নেতৃত্ব দেয়, যারা এই দেশের এসপি হয়, ডিসি হয়, সচিব হয়, আইজিপি হয়, হ্যাঁ, তারা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। যারা হচ্ছে রাষ্ট্রদূত হয়, এরা যে চাকরিগুলো করে এরাই, এগুলোই হচ্ছে মুক্তিযোদ্ধা, মানে এরাই হচ্ছে বিসিএস ক্যাডার, এরাই দেশটাকে চালায়। তো এই সব চাকরির ক্ষেত্রে আপনি কোটা দিয়ে, অর্থাৎ কোটা যদি আমি আপনাদেরকে মানে স্পেসিফিক ব্যাখ্যা করি, যে একজন মুক্তিযোদ্ধার সন্তান তার সিরিয়াল হচ্ছে 10,000তম, আর আপনি অমুক্তিযোদ্ধার সন্তান, আপনি নর্মাল, হ্যাঁ, আপনি অ্যাবনর্মাল না, অস্বাভাবিক না, আপনি নর্মাল, আপনি পঞ্চম হয়েছেন, কিন্তু মুক্তিযোদ্ধা সে 10,000তম হয়েছে, কোটার কারণে সে চাকরি পাবে, আপনি পাবেন না। সে হবে আপনার এসপি সাহেব, সে হবে ডিসি সাহেব, সে হবে হচ্ছে আপনার ইসে পররাষ্ট্র ক্যাডারে গিয়ে হচ্ছে আপনার সে হবেন কোনো এক দেশের কূটনীতিক, আর আপনি হবেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। তো এটাই হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। এটা নিয়েই আসলে লড়াই, এটা নিয়েই সংগ্রাম, যার কারণে ১৮ সালে আমরা জেল খেটেছি, সেই মামলা এখনো চলছে, স্টিল now হচ্ছে আমরা সেই মামলার প্রতি মাসে হাজিরা দিচ্ছি। তো এইসব বিষয় নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, আন্দোলন হচ্ছে, মেধাবীরা বাংলাদেশে যারা হচ্ছে নিজেদেরকে যোগ্য মনে করে তারা আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলন চলাকালীন সময় হুট করে আপনার হাইকোর্ট থেকে হচ্ছে আপনার এটাকে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করা হলো, মুক্তিযোদ্ধা প্রজন্ম রাস্তায় নামলো। আবার যারা হচ্ছে অমুক্তিযোদ্ধা আছে, যারা নিজেদের যোগ্যতা চাকরি করতে চায়, তাদেরকেও রাস্তায় নামানো হলো। ওভারঅল একটা সাংঘর্ষিক অবস্থার দিকে ঠেলে দিল। এবং আজকে এই যুবককে গ্রেপ্তার করার মধ্য দিয়ে এই আন্দোলনটাকে আরও বেশি ফুয়েল দিল এবং এই আন্দোলনটাকে আরও বেশি ত্বরান্বিত করার জন্য এই আন্দোলনটা আরও বেশি হচ্ছে ফ্লো পাবে। এখন এই আন্দোলনটা আরও বেশি ছড়িয়ে পড়বে অল ওভার সমস্ত বাংলাদেশে। এই জাহাঙ্গীর আলমকে গ্রেফতারের মধ্য দিয়ে এই কোটা বিরোধী আন্দোলন আবারও বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠবে এবং এই কোটা বিরোধী আন্দোলন আবারও দানা বাঁধবে এবং এই কোটা অবশ্যই দূর হবে। তো আমি বলতে চাই, অবিলম্বে অবিলম্বে সরকারের উচিত হবে বা রাষ্ট্রের উচিত হবে যে কোনো মূল্যে জাহাঙ্গীর আলমকে এই মামলা থেকে মুক্ত দেওয়া, জেলখানা থেকে বের করে দেওয়া। যদি জেলখানা থেকে মুক্তি না দেয়, মামলা থেকে মুক্তি না দেয়, তাহলে এই আন্দোলন আবারও বড় আন্দোলনের রূপ নিবে এবং এই আন্দোলন কতদূর যাবে, কোন পর্যায়ে যাবে, সেটা সময় বলে দিবে। খোদা হাফেজ। আর একটা কথা বলে শেষ করব, জাহাঙ্গীর আলমের মুক্তি চাই।